সালামু আলাইকুম ওরা অনুসরণ স্থানীয় আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃকে আয়োজিত আজকের বিক্রম পূর্ব সমাবেশের মহাতরম সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ নগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগান সর্বোচ্চ ভাইরা আগে এদেশের মানুষের মনে প্রশ্ন সৃষ্টি হয়েছিল দেশটা কে চালাচ্ছে কারা চালাচ্ছে দেশি চলছে না বিদেশি মনে প্রশ্ন হয়েছে দেশটা চালায় কারা কে চালাচ্ছে কারা চালাচ্ছে দেশি সিদ্ধান্ত বা বিদেশি সিদ্ধান্ত বিশেষ করে আপনারা জানেন গতকাল গণ অধিকার পরিষদের চেয়ারম্যান বিপিন তাকে চেনে না এমন নাম বাংলাদেশের সর্বসাশ্রম সহ সবাই চেনে তার উপরে যদি আক্রমণ করা হলো রক্তাক্ত করা হলো যেটা আমাদের কল্পনার বাইরে ছিল বিশেষ করে আশ্চর্যের বিষয় আপনারা জানেন আমাদের দেশে পুলিশ বাহিনী নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে ছিল এখনো আছে কিন্তু বাহিনী ছিল কলঙ্ক মুক্ত কঠিন কঠিন মুক্ত পাওয়া হয়েছে কিন্তু তারা কলঙ্ক মুক্ত ছিল তাদেরকে কারা লেগে লাগিয়েছে এই কাজে ইয়ে পেছনে সর্বত্র এটা চিন্তা ভাবনার বিষয় আমরা মনে করি দেশকে নিয়ে ষড়যন্ত্র শেষ হয়ে যায় নাই এখনো ষড়যন্ত্র চলবা কিন্তু আমরা এদেশের মানুষ এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল বাকি ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এটা কাজা হয়ে গেছে এই কাজা কাপড় আদায় করতে হবে দেশের মানুষের ওনাকে নিষিদ্ধ করতেই হবে আজকে বন্ধু প্রধান যাকে করা হয় আগামীতে আরো কত ঘটনা বলতে জানি না আমরা বারবার বলে আসছি নির্বাচনের লক্ষ্যে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে একদল আছে কিছু মানুষ আছে তারা যারা হয়ে গেলও নির্বাচন মেলায় মহামা দল নির্বাচন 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 ঠিক করতেই থাকে আর আমরা নির্বাচন আমাদের আপত্তি নাই পিয়ার সিস্টেমে নির্বাচন দিবেন যা সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচিত হবে জনপ্রতিনিধি দেশটা সুন্দরভাবে চলবে এই দেশটা সুন্দরভাবে যারা চালাতে দেওয়া দিতে চায় না তারাই কিন্তু নির্বাচন নির্বাচন করে আমরা চাই নির্বাচন কিন্তু সুষ্ঠু নির্বাচন হোককে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে আবার বলি এই গণ অধিকার পরিষদের চেয়ারম্যানকে যারা করেছে এদের বিষয়ে তদন্ত করতে হবে সব বিচারে আওতা আনতে হবে তা না হলে এদের আস্ফলন আরো বাড়তে থাকবে আর আস্ফলন বাড়তে থাকে এদেশের মানুষ কিন্তু চুপচাপ বসে থাকতে পারবে না বিশ্বাস চরমান আগে যেমন ডাক দিয়েছেন দেশের মানুষ ময়দানে নেমে এসেছেন আবারও প্রয়োজন ডাক দিবেন তখন আমরা ময়দানে সাপ পড়ব পড়বো ইনশাল্লাহ আগামী সব আর বিশেষ করে জিএম কাদের তার ভূমিকা সম্পর্কে আপনারা জানেন মিডিয়া এসেছে বক্তব্য এসেছে ইারা চলে স্পষ্ট হয়ে গেছে তাকে গ্রেফতার করতে হবে তাকে প্রশ্রয় দিবেন আশ্রয় দিবেন আর আমরা দীর্ঘ আঙ্গুলচির হতে পারে না তাকে গ্রেপ্তার করতে হবে শুধু তাই না এই ঘটনায় যারাই দায়ী তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আনতে হবে সবাইকে ধন্যবাদ এখন মিছিল